জমি নিয়ে সে অনেক ঝামেলার মধ্যে আছে। তার গ্রামের বাড়ি চাঁদপুর সদরে। তো আগামী চব্বিশ তারিখ উনি ওনার জমি জমা ফিরে পাওয়ার জন্য উনি ওখানে মানববন্ধন করার জন্য যাচ্ছে। এলাকার অনেক স্বেচ্ছাসেবক ওনাকে সহযোগিতা করবেন। তো
ঢাকার গরিবের বুফে ভাইরাল মিজান বাবার সম্পত্তি ফেরত পেতে চান জনসমর্থন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসা ঢাকার গরিবের বুফে উদ্যোগের উদ্যোক্তা চাঁদপুরের মিজান এবার অন্য কারণে আলোচনায়। তিনি দাবি করছেন তার বাবার রেখে যাওয়া জমি দখল হয়ে গেছে, সেই জমি ফিরে পেতে তিনি বাংলাদেশের মানুষের সহযোগিতা কামনা করেছেন। মিজান দীর্ঘদিন ধরে ফুটপাতে অসহায় মানুষদের খাওয়ানোর কাজ করে আসছেন। নিজের সামর্থ্য ও শুভাকাঙ্ক্ষীদের সহায়তায় গড়ে তোলা গরিবের বুফে উদ্যোগের মাধ্যমে বহু ক্ষুধার্ত মানুষ একবেলা ভর পেট খাওয়ার সুযোগ পাচ্ছেন। কিন্তু মানবিক এই উদ্যোগের পেছনে মিজানের পরিবার এখন জমি ফেরতের লড়াইয়ে নেমেছে। মিজান জানিয়েছেন, আগামী চব্বিশ আগস্ট তার গ্রামের বাড়িতে মানববন্ধন অনুষ্ঠিত হবে। সেখানে তিনিও এলাকাবাসী বাবার সম্পত্তি ফিরিয়ে দেওয়ার দাবিতে দাঁড়াবেন। মিজান বিশ্বাস করেন, দেশের মানুষ যেমন তার গরিবের বুফে উদ্যোগকে ভালোবেসেছে, তেমনি বাবার জমি ফেরতের ন্যায়সঙ্গত দাবিতেও সবার নৈতিক সমর্থন পাশে পাবেন। সিনিয়র রিপোর্টার নাজমুল হোসেন বাঁধনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত দেখুন।
আমি চব্বিশ তারিখে সকাল দশটা কি এগারোটার দিকে চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয় এবং পুলিশ সুপার কার্যালয়ের সামনে হয়তো মানে হয়তো কি অবশ্যই উনি যাবেন এবং মানববন্ধন করবেন এবং লিখিত একটা অভিযোগ দিবেন ওনার জায়গা ফিরে পাওয়ার জন্য। তাই চাঁদপুরের সকলে ওনার পাশে দাঁড়াবেন, ওনার উপকার করবেন।
হ্যাঁ, আমরা একটা অর্গানাইজেশন থেকে এসেছি। তো আমার মনে হয় যেহেতু মিজান সাহেবের কথা আপনারা সবাই শুনেছেন, ওনার একটা মহৎ কাজ করেন উনি, গরিবদের যারা রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ওদেরকে খাওয়ায়। তো আমরা চাইবো ওনার যে জায়গা।
জমি নিয়ে সে অনেক ঝামেলার মধ্যে আছে। তার গ্রামের বাড়ি চাঁদপুর সদরে। তো আগামী চব্বিশ তারিখ উনি ওনার জমি জমা ফিরে পাওয়ার জন্য উনি ওখানে মানববন্ধন করার জন্য যাচ্ছে। এলাকার অনেক স্বেচ্ছাসেবক ওনাকে সহযোগিতা করবেন। তো আমি চাই আপনারা যারা ওনার সম্পর্কে জেনেছেন, বুঝেছেন, আপনারা সবাই ওনার পাশে এসে দাঁড়ান, যেন উনি ওনার পৈতৃক সম্পত্তি ফিরে পান।